আসসালামু আলাইকুম। পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজ হচ্ছে শুক্রবার, আমরা কিন্তু প্রতি শুক্রবারে আপনাদেরকে নানা ধরনের অফার দিয়ে থাকি। তো আজকে যারা শপে আসবেন তারা কিন্তু আপনারা ড্রেস আপের উপর এবং কুর্তির উপরে নানা ধরনের অফার পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে সেই জন্যই। তো ফার্স্টে আসলে কিন্তু আজকে আপনারা যে অফারটা পাবেন এটা হচ্ছে ওয়ান থাউজেন্ড টাকার অরিজিনাল মালহা ড্রেস, যেগুলো বাইরে সেল হচ্ছে মিনিমাম ষোলোশো থেকে দুই হাজার আঠারোশো টাকায়। আমরা কিন্তু আপনাদেরকে এগুলা অরিজিনাল মালহার লোন দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকায়। আর এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকার ওয়ান পিস কুর্তি। আজকে যারা শপে আসবেন তারা কিন্তু দুইশো পঞ্চাশ টাকার ওয়ান পিস কুর্তিটাও পাবেন। সম্পূর্ণটা রয়েছে অল ওভার বুটিক্সের কাজ করা। আর এটা হচ্ছে আমাদের থ্রি পিসের দামি শোরুম। এখানে কিন্তু নানা ধরনের মেলা চলছে, আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে আমাদের মালহার লোন কালেকশন। এই যে দেখুন কি পরিমাণ আমরা কালেকশন করেছি, এগুলো প্রত্যেকটা হচ্ছে আমাদের মালহার লোন। তাছাড়াও পাকিস্তানি অনেক নানা ধরনের আইটেমের কিন্তু আজকে আমাদের অনেক কালেকশনে চলে আসছে, শপে আসলে কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আমাদের ওয়ান পিস কুর্তি কালেকশন। এটার যে ব্র্যান্ড এটা হচ্ছে আগানুর এক্সেল সাইজ দেওয়া আছে, প্রতিটা সাইজ পাবেন আপনারা। এগুলো দিচ্ছি আমরা মাত্র সেভেন হান্ড্রেড করে, এগুলো হচ্ছে সেভেন হান্ড্রেড করে। এখানে কিন্তু অনেক কালার আছে, তো কিছু কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাইট গোল্ডেনের ভিতরে সম্পূর্ণ বুটিক্সের কাজ করে। এই যে দেখুন অল ওভার বুটিক্সের কাজ করা রয়েছে। এগুলো প্রতিটার প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা করে। আর এটা হচ্ছে আমাদের কুর্তির শোরুম। এখানে আসলে কিন্তু আপনারা আটশো টাকার বেলভেটের কুর্তির পাশাপাশি ফোর হান্ড্রেড টাকার এখানে দুবাই সামুজের ভিতরে আপনারা ওয়ান পিস কুর্তি কালেকশন পেয়ে যাবেন।
এই ভাই পাকিস্তানি ড্রেসগুলো কোথায়?
এগুলো হচ্ছে আমাদের দুবাই সামু সিল্কের ভিতরে ওয়ান পিস কুর্তি কালেকশন। আর এই পাশে যারা কুর্তি নেবেন তাদের তার সাথে ম্যাচিং করে নেওয়ার জন্য সিগারেট প্যান্টগুলো আছে। আজকে যারা শপে আসবেন তারা কিন্তু কুর্তির মধ্যে চারটা প্রাইজের কালেকশন পেয়ে যাবেন। দুইশো পঞ্চাশ টাকা, সেভেন হান্ড্রেড টাকা, আটশো টাকার বেলভেটের কুর্তি, প্লাস আপনারা পাবেন ফোর হান্ড্রেড টাকার শামু সিল্কের ওয়ান পিস কুর্তি কালেকশন। তো যারা সংগ্রহ করতে চান দেরি না করে আপনারা দ্রুত চলে আসবেন। তো এই টাইপসের এগুলো হচ্ছে ফোর হান্ড্রেড করে। দুবাই সামুজের ভিতরে অল ওভার বুটিক্সের কাজ করা রয়েছে। আমি জাস্ট প্রাথমিক ধারণার জন্য কয়েকটা খুলে দেখাবো। এই যে দেখুন, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটার প্রাইসটা মাত্র চারশো টাকা পড়বে। যারা সংগ্রহ করতে চান আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা সংগ্রহ করতে চান আজকে এখনও যারা শপে আসে নাই, শপে আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলোর প্রতিটার প্রাইস পড়বে মাত্র চারশো টাকা করে। অল ওভার বুটিক্সের কাজ, একদম নিখুঁত কাজ করা আছে, বুটিক্সের সুতো দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে লাইট পিঙ্ক কালার। আর এই যে দেখুন আমাদের সকল কাস্টমাররা কিন্তু এখানে স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতেছে। আপনারা যারা কেনাকাটা করেন নাই দ্রুত চলে আসবেন। আর এই যে দেখুন এটা হচ্ছে আমাদের বড় শোরুম। এখনও কিন্তু আমাদের কুর্তি কালেকশনগুলো রেখেছি। এখানে আসলে কিন্তু আপনারা সেভেন হান্ড্রেড টাকার কুর্তি কালেকশনগুলো পাবেন। আর তাছাড়াও পাকিস্তানের যে ব্র্যান্ডের ড্রেসগুলো এগুলো কিন্তু এই শোরুমটিতে আসলে পেয়ে যাবে। তাছাড়াও আমাদের যে চারটা শোরুম আছে ছয়শো পঞ্চাশে, চারটা শোরুমে কিন্তু আমরা আনলিমিটেড কালেকশন করেছি আপনাদের জন্য। এই যে দেখুন এগুলো হচ্ছে আমাদের পিন সাইডের কালেকশন। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমাদের র র সারিবদ্ধভাবে সাজানো আছে, আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন। তো পাশাপাশি আমাদের তিনটি শপ আছে, তিনটি শপ হচ্ছে আমাদের ছয়শো পঞ্চাশ টাকা। তিনটি শপে কিন্তু আপনারা আনলিমিটেড কালেকশন পেয়ে যাবেন। এটা আমাদের ছয়শো পঞ্চাশ টাকা শোরুম। আর আর এটা হচ্ছে আমাদের শালের শোরুম। এখানে কিন্তু বেলভেট শাল, অরিজিনাল কাশ্মীরি শাল, তার পুশমিনা শাল, এখানে কিন্তু নানা ধরনের শাল পেয়ে যাবেন। হাজার থেকে তেরোশো টাকার মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর শাল পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে lawn collection, lawn plus বিন সাইড। এই যে এই টাইপসের এই শালগুলোর প্রাইস পড়বে কত?
এগারোশো টাকা।
এটার প্রাইস পড়বে এগারোশো টাকা। এটার সম্পূর্ণ বডিতে রয়েছে জরি সুতোর কাজ, সম্পূর্ণ বডিতে রয়েছে জরি সুতোর কাজের পাশাপাশি সম্পূর্ণটাই কামদানের কাজ করা। আর এই পাশে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকার আমাদের অরিজিনাল জয়পুরি কালামকারী ড্রেসগুলো, আর তিনশো পঞ্চাশ টাকারও আমাদের কালামকারী কালেকশনগুলো আছে। আর এ পাশে হচ্ছে আমাদের লোনের মেলাটা, এটা হচ্ছে প্রায় অর্ধেকটা শোরুম আমরা লোন লোনের কালেকশন করেছি। আর এই পাশে হচ্ছে আমাদের বিন সাইড এবং বিভিন্ন কোয়ালিটির ড্রেস ছয়শো পঞ্চাশের। তো যারা সংগ্রহ করতে চান আজকে শপে আসলে কিন্তু আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন। তো সরাসরি আমাদের শপে চলে আসবেন। শপের লোকেশন আমি বলে দিচ্ছি, Dhaka Elephant Road, New Market opposite পাশে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।